হ্যালো বন্ধুরা, এপিসোড শুরু হয় যেখানে লাস্ট এপিসোড শেষ হয়েছিল। সোল ভুল করে সূর্যকে নিজের আঙ্গুল শোঁকাতে গিয়ে তার নাকের মধ্যে আঙ্গুলটা ভরে দিয়েছিল। বেচারা সূর্য এম্বারেস হয়ে বলে, হ্যাঁ ঠিক আছে, তুমি স্মোক করো না, তোমার তোমার হাতে কোনো গন্ধ নেই বলে সে সেখান থেকে পালায়। সে চলে যাওয়ার পর সোল আবারও এম্বারেস হয়ে নিজের আঙ্গুলকে মেরে বলে, আমি আবারও একই পাগলামি করে দিলাম। সূর্যর বেস্ট ফ্রেন্ড ইনহিউকে এসব কাণ্ড দেখে সূর্য ওকে খেপাতে থাকে আর বলে, তুমি তো বলেছিলে যে তোমাদের মধ্যে সেমন কিছু নেই, তবে এসব কি ছিল? এই মেয়েটাকে দেখে চেনা চেনা মনে হচ্ছে। হ্যাঁ তো মনে পড়ে গেল, এই মেয়েটা তেসাংকে পছন্দ করে, তাই তো সে প্রায় সব দিনই এসে তেসাঙ্গের লকারে গিফট রেখে চলে যায়। সূর্য জিজ্ঞেস করে যে তেসাং কে? ইনহিউক বলে, সে আমাদের ব্যান্ডের লিড সিঙ্গার, তো তুমি কি তাকে জেনেছিলে না? সূর্য রেগে বলে, না আমি জেনেছিলাম না, আর না আমি তাকে চিনি। ইনহিউক বলে, তুমি এত রেগে বলছো কেন? সূর্য বলে, না আমি রেগে বলছি না। তারপর সেখান থেকে চলে যায়। এদিকে সোল স্কুলে ঢোকার সময় দেখে স্কুলের বোর্ডে সুইমিং টুর্নামেন্টের ব্যাপারে লেখা হয়েছিল। তখন সোলের সূর্যের একটা ইন্টারভিউর কথা মনে পড়ে। সূর্য সেই ইন্টারভিউতে বলেছিল যে তার কাঁধের সার্জারির পর সেটা তার প্রথম কম্পিটিশন ছিল, আর সেটা তার শেষ কম্পিটিশনও হয়ে গেল, কেননা অপারেশনের পর তাকে এত তাড়াতাড়ি কম্পিটিশনে ভাগ নেওয়ারই ছিল না। এসব মনে করে সোল দ্রুত সূর্যর সাথে দেখা করতে আসে আর তাকে বলে, আমার তোমাকে কিছু জরুরি কথা বলার আছে। কিন্তু সূর্য তার কথা না শুনে স্টেডিয়ামে চলে আসে। সোলও তার পিছনে পিছনে স্টেডিয়ামে চলে আসে আর তার সামনে গিয়ে বলে, তুমি এই কম্পিটিশনে ভাগ নিতে পারবে না। সূর্য কেন বলে জিজ্ঞেস করলে সোল বলে, এতে তোমার কাঁধের ক্ষতি হবে আর হয়তো তুমি ভবিষ্যতে আর কখনো সুইমিং করতে পারবে না। এসব সোল এক নিঃশ্বাসেই বলে ফেলে। তখন সে নোটিস করে যে সূর্যর সাথে সাথে সেখানে সবাইরাই থেমে গেছিল। সূর্য নর্মাল হওয়ার পর তাকে আবারও জিজ্ঞেস করে, বলে, কেন আমি ভাগ নিতে পারবো না? সোল আবারও নিজের বলা কথাগুলো রিপিট করে। তখন আবারও সবকিছু থেমে যায়। এতে সোলের আর বুঝতে বাকি থাকে না যে সে ভবিষ্যতের কোনো কথা এখন বলতে পারবে না। তাই সে নিজের ফোনে লিখে সূর্যকে সবকিছু বলতে চায়, কিন্তু তখন আবারও সবকিছু থেমে যায় আর তার লেখা মেসেজ আপনি আপই লিভে যায়। এতে সোল অবাক হলে সূর্য তাকে ইগনোর করে চলে যায়। পরে সোল তার ক্লাসে বসে ভাবছিল যে সে সূর্যকে ভবিষ্যতের কথা তো বলতে পারবে না, তবে সে কিভাবে সূর্যকে এই কম্পিটিশনে ভাগ না নিতে রাজি করাবে। রাতে সে ঘরে এসে ছাদের উপরে দাঁড়িয়ে ভবিষ্যতে সূর্যের দেওয়া ইন্টারভিউর কথা মনে করে। সেই ইন্টারভিউতে সূর্য বলেছিল যে এই কম্পিটিশনে ভাগ নেওয়া আমার ভুল ছিল, আমি সুইমিং না ছেড়ে থাকলে হয়তো কখনো এক ভালো সিঙ্গার হতে পারতাম না। সোল তার মনে বলে, আমি যদি তাকে কোনোভাবে এই কম্পিটিশনে ভাগ নিতে না দেই তবে হয়তো আমি তাকে বাঁচাতে পারবো, আর সে ভবিষ্যতে সিঙ্গার হবে না, আর না সে ডিপ্রেশনের কারণে সুইসাইড করবে। পরের দিন সূর্য তার কম্পিটিশনের জন্য কঠিন পরিশ্রম করছিল, যার ফলে তার কাঁধে যন্ত্রণা শুরু হয়। এখানে তার কম্পিটিটর গু হংজুও ছিল। সূর্য যাওয়ার সময় গু তার সামনে এসে বলে, তুমি অপারেশনের পর এত শীঘ্রই কম্পিটিশনে কেন ভাগ নিতে চাও? এতে তোমার ক্যারিয়ারও নষ্ট হতে পারে, তুমি নিজের হাতে খাবারটুকু খেতে পারবে না। সূর্য বলে, কেন তুমি কি ভয় পেয়ে গেছো নাকি যে আমি ভাগ নিলে মেডেলটা তুমি আর পাবে না? এটা শুনে গু রেগে গেলে সূর্য সেখান থেকে চলে যায়।
বাইরে কিন্তু সোল সূর্যর জন্য অপেক্ষা করছিল। সূর্য আসলে সে আবারও তাকে বোঝানোর চেষ্টা করে যে এখন তোমাকে তোমার কাঁধের যত্ন নিতে হবে আর এই কম্পিটিশনের ব্যাপারে আবারও ভাবতে বলে, কিন্তু সূর্য তার কথা না শুনে সেখান থেকে চলে যায়। এদিকে সোলের মায়ের সাথে গেন্ডকের কথা কাটাকাটি হচ্ছিল সে ডিভিডিকে নিয়ে। গেন্ডক বলে, আমি কোনো ডিভিডি আনিনি, কিন্তু সোলের মা বলেন, কিন্তু এখানে তো গেন্ডক নামের একা আপনিই থাকেন, তাই আপনি ভালো করে খুঁজে আমাকে ডিভিডিটা ফেরত করুন। গেন্ডক আবারও আমার কাছে ডিভিডিটা নেই বললে সোলের মা বলেন, এটা একটা ডার্টি মুভির পিকচার, তাই আপনাকে লজ্জা করছে এটা ফেরত করতে। গেন্ডক বলে, আমাকে কেন লজ্জা লাগবে, আমি অনেক আগে আমার ওয়াইফের সাথে এই মুভিটা থিয়েটারে দেখে নিয়েছি। এরপর পুলিশ স্টেশনে তেসং আর আগের এপিসোডে যে ছেলেগুলো জিমের বাইরে দাঁড়িয়ে সিগারেট টানছিল তাদেরকে দেখানো হয়। তেসংয়ের বাইকের উপরে তারা ছেপ ফেলেছিল, তাই তেসং রেগে তাদেরকে অনেক মেরেছিল, এতে সে নিজেও অনেক আহত হয়েছিল। তখন একজন সিনিয়র অফিসার এসে কি হয়েছে বলে জিজ্ঞেস করলে তেসং উঠে জুনিয়র অফিসারকে এটা বলে চলে যায় যে আপনি আমাকে বলেছিলেন যে আমার ঘরের গার্জিয়ান আসলে আমি যেতে পারবো। এটা শুনে সে জুনিয়র অফিসার সিনিয়র অফিসারকে জিজ্ঞেস করেন যে এ কি আপনার ছেলে? সে বলেন হ্যাঁ। রাতে যখন সূর্য তার বাবার সাথে ফোনে কথা বলে যাচ্ছিল তখন সোল এক বুড়ির বেশে এসে প্রথমে সূর্যকে টাকা চায়। সূর্য টাকা দিয়ে চলে যেতে চায়, কিন্তু সোল তাকে আটকিয়ে বলে, তোমার জন্ম অক্টোবর মাসে হয়েছে না? সূর্য হ্যাঁ বললে সোল বলে, তোমার উপরে জল ভূতের আত্মা ঘুরে বেড়াচ্ছে, তাই তোমাকে তিন দিন পর্যন্ত জলের থেকে দূরে থাকতে হবে। সূর্য বলে, কিন্তু কাল আমার এক কম্পিটিশন আছে। সোল বলে, এতে তোমার ভাগ নিতে হবে না, কেননা সে আত্মাটা এক মহিলার, তার প্রেমিক জলে ডুবে মারা গেছে, তাই সে এখন তোমার পিছনে পড়ে আছে তোমাকে নিতে। সূর্যর তো তার বলা কথা বিশ্বাস হচ্ছিল না, তাই সে বলে ঠিক আছে আমি দেখছি বলে যেতে লাগে। সোলেরও সূর্যের বলা কথা বিশ্বাস হচ্ছিল না, তাই সে তাকে পিছন থেকে ডেকে বলে, তোমার কাঁধের উপরে যে বসে আছে সে আমাকে বলছে যে তোমার বাম পাশে কাঁধে কিছু দাগ আছে। এটা শুনে সূর্য ভয় পেয়ে গেলে সোল তার ভয়কে আরও বাড়ানোর জন্য বলে, তোমার চারপাশে যে আত্মাটা সবসময় ঘুরে বেড়াচ্ছে সে আসলে জলের কারণেই শক্তিশালী হয়ে যায়, তাই তোমাকে কিছুদিন জলের থেকে দূরে থাকতে হবে। এরপরের সিনে দেখানো হয় সোল সূর্য দশ টাকাটা ধরে খুশিতে যাচ্ছিল, কিন্তু জোর বাতাসের কারণে সে নোটটা উড়ে যায়। সোল সেটা ধরার চেষ্টা করে, কিন্তু নোটটা গিয়ে সোজা তেসঙ্গের পায়ের কাছে পড়ে আর তেসং সে নোটটা উঠিয়ে নেয়। সোল তার কাছে এসে নোটটা চায়, তখন সে নজর করে তেসংকে অনেক চোট লেগেছিল। তেসং তাকে নোটটা দেবে না বলে আর তার পোশাক পরা দেখে বলে, তুমি কি ভবিষ্যতের কথা বলতে পারো? আমার হাতটা দেখে বলো তো। সোল বলে, তুমি কি আমার হাতের থেকে মার খেতে চাও? তেসং বলে, কিন্তু আমি তো ভেবেছিলাম যে তুমি আমাকে পছন্দ করো। এটা শুনে সোল জিজ্ঞেস করে যে তুমি কি সে চিঠিটা পড়ে নিয়েছিলে? তেসং বলে, হ্যাঁ আমি সে চিঠিটা পড়ে নিয়েছি, সেতে তুমি অনেক কিছু লিখেছিলে। তারপর সে চিঠিতে লেখা গানটা গাইলে সোল বলে, চুপ করো। তখন তেসংকে কষ্ট হলে তাকে অপেক্ষা করতে বলে সোল তার জন্য ওষুধ আনতে চলে যায়। পরে ওষুধ এনে সে তেসঙ্গে চোটে লাগিয়ে দেয়। তখন সোলের মনে পড়ে যায় যে ফিউচারেও তেসং এইভাবে কোনো এক ঝামেলায় ছিল, কিন্তু তাকে ফসিয়ে সবাইরা সাইড হয়ে গেছিল, তাই জন্য তাকে স্কুলে থেকে বের করে দেওয়া হয়েছিল। তাই সোল তাকে বুঝিয়ে বলে, এসব ঝামেলা করলে একা তোমারই কষ্ট হবে, সবার আগে তুমি ভালোভাবে পড়ে তোমার গ্র্যাজুয়েশন শেষ করো। এইসব ঝামেলার কারণে তোমার বাবা মা কতটা কষ্ট পেতে থাকবে। তেসং বলে, না, তারা আমার কেয়ারই করে না যে আমি খুশিতে আছি বা দুঃখতে।
সোল বলে, আমিও তাই মনে করতাম, কিন্তু যখন আমি কষ্টতে ছিলাম তখন আমার চেয়ে বেশি কষ্ট তাদেরকে ফিল হচ্ছিল। আসলে সে তার অ্যাক্সিডেন্টের ব্যাপারেই বলছিল। তারপর সোল তেসঙ্গের কাছে থেকে তার নোটটা চায়, কিন্তু তেসং সেটা না দিয়ে এবার সোপাস করার সময় হঠাৎ করে তার হাতের থেকে সে নোটটা ছুটে নালার জলে পড়ে যায়। এটা দেখে সোল আপসেট হয়ে সে নোটটাকে তুলে বলে, আমার আইডিয়াল আমাকে এই নোটটা দিয়েছিল। তেসং মনে করে যে সোল তার কথাই বলছে, তাই সে বলে, আপসেট হও না, আমি আর একটা নোট তোমাকে দিয়ে দেবো। তারপর তারা কথা বলতে বলতে সোলের ঘরের সামনে এসে গেছিল। তখন তেসং তাকে আর একটা নোট দিয়ে বলে, ন, এটা তোমার জন্য। সোল বারণ করে বলে, না, আমার দরকার নেই। তখনই সঞ্জীও এসে তাদেরকে দেখে ফেলে আর সে বুঝতে পেরে যায় যে সে বুড়ির বেশে সোলই তার কাছে এসেছিল। সোল তাকে দেখে তেসংয়ের পিছনে লুকিয়ে পড়ে, কিন্তু সঞ্জীও তো আগে থেকে তাকে চিনতে পেরে গেছিল। তেসং তাকে বলে, তুমি ইনহিউকের বন্ধু সঞ্জীও না? সঞ্জীও বলে, হ্যাঁ, কিন্তু তুমি কে? তেসং তার নাম বলে। তখন সোল সুযোগ বুঝে পালিয়ে যেতে চাইলে সঞ্জীও বলে, আর নাটক করতে হবে না, আমি তোমাকে চিনতে পেরে গেছি। এর মানে তুমি আমার মজাক বানাচ্ছিলে, তাই না? সোল বলে, না না, তুমি ভুল বুঝছো। সঞ্জীও কিন্তু আর কিছু না বলে তার ঘরে চলে যায়। সোল তাকে অনেকবার ডাকে, কিন্তু সঞ্জয় তার কোনো কথাই শোনে না। তখন সোল নিজের মনে বলে, এ তো আমার ঘরের সামনেই থাকে, এটা কিভাবে হতে পারে? আমি এত বড় এক কথা কিভাবে ভুলে গেছিলাম? সে এটা কনফার্ম করার জন্য তার মায়ের কাছে এসে জিজ্ঞেস করলে তার মা বলে, হ্যাঁ, তারা এই কিছুদিন হবে এখানে শিফট হয়েছে। এখানে জানা যায় যে গেন্ডক সঞ্জয়র বাবা। রাতে সঞ্জয় তার ঘরের গেট খুলে বের হলে সোল গেট খোলার শব্দ শুনে বাইরে তাকালে দেখে সঞ্জয় ট্রেনিংয়ের জন্য যাচ্ছে। পরে সঞ্জয় সুইমিং করার সময় তার বারে বারে সোলের বলা কথা মনে পড়ছিল যে তুমি এই কম্পিটিশনে ভাগ নিও না। এসব ভেবে সে আর সুইমিং করতে পারে না। সে ভিতরে এসে স্নান করে, তখনও তার শুধু সোলের বলা কথাগুলো মনে পড়ছিল যে জলের থেকে দূরে থাকো। সঞ্জয়কে ভয়ও লাগছিল, তাই সে গান গাইতে গাইতে তার মনের ভয় কম করার চেষ্টা করছিল। তখন দেখা যায় যে গু তার এক বন্ধুর সাথে সঞ্জয় সুইমিং এর প্যান্টটা চুরি করতে এসেছিল, কিন্তু এই কথাটা তার এই বন্ধুটা জেনেছিল না। আসলে গু সঞ্জয়ের উপর অনেক হিংসে করত। সে তার বন্ধুকে বলে, সঞ্জয় তার লাকি প্যান্ট পরে সব কম্পিটিশন জিতে যায়, তাই আমি তার প্যান্ট আজকে চুরি করব। এটা বলে সে তার প্যান্ট চুরি করে যাওয়ার সময়ই তাকে সোল দেখে ফেলে আর সঞ্জয়র প্যান্টকেও টেনে ধরে। দুজনের মধ্যে প্যান্ট নিয়ে টানাটানি হচ্ছিল, যার শব্দ সঞ্জয়ও শুনতে পেরে যায় আর বলে, কে বাইরে? তার গলা শুনে গু প্যান্টকে ছেড়ে সেখান থেকে তার বন্ধুকে নিয়ে পালায়। সঞ্জয় বাইরে এসে সোলকে দেখতে পাওয়ার আগেই সোল গিয়ে জামা কাপড়ের মধ্যে লুকিয়ে পড়ে। সঞ্জয় বাইরে এসে কাউকে দেখতে পায় না, তাই সে তার জামা কাপড় পরে টাউলটাকে সোল লুকিয়ে থাকা বক্সের মধ্যে রাখে, যার ফলে সোল ভয়তে একটু লড়ে যায়। সঞ্জয় এটা দেখে জামা কাপড় সরিয়ে লম্বা চুল দেখে, যেটা দেখে সঞ্জয় অনেক ভয় পেয়ে নিচে পড়ে যায়। সোল সময় সুযোগ বুঝে মাথায় টাওয়াল দিয়ে সেখান থেকে পালায়, কিন্তু সঞ্জয় তার পিছু করে বলে, কে তুমি, দাঁড়াও।
সোলকে না থামতে দেখে সূর্য তার টাওয়াল ধরে টেনে দেওয়ার কারণে দুজনই পুলের মধ্যে পড়ে যায়। তখনই সূর্য সোলকে দেখে ফেলে আর তার হাতে নিজের লকি প্যান্টকে দেখে ভুল বুঝে নেয় যে সোল এখানে তার প্যান্ট চুরি করতে এসেছিল, যার ফলে সে কাল কম্পিটিশনে ভাগ না নিতে পারে। তখন সোল আবারও তাকে কম্পিটিশনে ভাগ না নিতে বললে সূর্য অনেক রেগে যায় আর বলে, তুমি কেন আমাকে কম্পিটিশনে যেতে বারণ করছো? তুমি হয়তো জানো না যে সুইমিং আমার জন্য কতটা জরুরি। সোল তখন বলে ওঠে যে আমি শুধু তোমাকে প্রোটেক্ট করতে চাই, আসলে আমি একটা খারাপ স্বপ্ন দেখেছি, এই কম্পিটিশনের কারণে তুমি নিজেকে হট করতে পারো। সূর্য তো এখন কিছু বোঝার কন্ডিশনেই ছিল না, তাই সে রেগে সোলকে বলে, তুমি আমার কেউ নও, তাই আমার চিন্তা করতে হবে না, আমি তোমার এসব কাজে অনেক বিরক্ত হয়ে গেছি, তাই আমার কাছে থেকে দূরে থাকো। তখন সোল কাঁদতে কাঁদতে বলে, আমি তো শুধু তোমাকে বাঁচাতে চাই, কেননা আমি যদি তোমার অতীতকে না বদলাতে পারি তবে তুমি তাড়াতাড়ি মারা যাবে। তার এসব কথা সূর্য শুনতে পারে না, সব কিছু সেখানেই থেমে গেছিল। নর্মাল হওয়ার পর সূর্য তাকে আরও অনেক কথা শুনিয়ে সেখান থেকে চলে যায়। নিজের আইডিয়ালের মুখে থেকে এমন কথা শুনে সোল অনেক বেশি কষ্ট পেয়েছিল। এদিকে সূর্যর বাবা তার জন্য খাবার নিয়ে রুমে আসে, কিন্তু সূর্যকে না দেখতে পেয়ে খাবার খেয়ে যাওয়ার সময় খাটের নিচে কিছু দেখতে পায়। সে সেটা তুলে দেখে পুরো শকড হয়ে যায়, কেননা সেটা সেই ডার্টি মুভির ডিভিডি ছিল যেটার ব্যাপারে সোলের মা বলতেছিল। তখন সে মনে করেন যে তবে এই ডিভিডিটা সূর্য রুমে কি করছে। এদিকে সূর্য ঘরে ফিরে এসেছিল, তখন তার এক বন্ধু তাকে কল করে বলে যে গু তোমার প্যান্ট চুরি করতে এসেছিল, যার ফলে তুমি কম্পিটিশনে কাল না যেতে পারো, সে কি তোমার প্যান্ট চুরি করে নিয়ে গেছে? এটা শুনে সূর্য বুঝতে পেরে যায় যে আসলে তো সোল তার হেল্প করতেই এসেছিল আর সে সবকিছু সত্যিও বলতে চেয়েছিল, কিন্তু সে রেগেই তাকে অনেক কথা শুনিয়ে দিয়েছিল। তাই সূর্য সঙ্গে সঙ্গে তাকে খুঁজতে বেরিয়ে পড়ে। এদিকে সোল সূর্যর বলা কথাগুলো ভেবে মন দুঃখ করে ঘরে ফিরছিল, কিন্তু যখন সে রাস্তার কাছে আসে আর সে রাস্তা পার করতে পারে না। আসলে সোলের পা রোড অ্যাক্সিডেন্টের কারণেই প্যারালাইজ হয়েছিল, তাই সেদিনের পরে থেকে সে রাস্তা পার হতে অনেক ভয় পাচ্ছিল। কিন্তু সে যেমন তেমন করে রাস্তার মাঝে চলে আসে, তার আগে সে আর যেতে পারে না। কারগুলোকে এত স্পিডে যেতে দেখে তার পাও সেখানেই ফ্রিজ হয়ে যায়। তখনই একটা কার অনেক স্পিডে তার দিকে এগোতে ছিল। এটা দেখে সোল ভয়তে তার চোখ বন্ধ করে দেয়। কারটা সোলকে ধাক্কা দেওয়ার আগেই সঞ্জু এসে সোলকে টেনে নিয়ে যায় আর তাকে বলে, গাড়ি দেখে তুমি তার সামনের থেকে সরছিলে না কেন? তুমি কি তোমার হোশে ছিলে না? সোল সঞ্জুর বলা কথাগুলো তো শুনছিল, কিন্তু সে কোনো উত্তরই দিচ্ছিল না আর সেখানেই অজ্ঞান হয়ে যায়। তখন সঞ্জু তাকে জোরে জড়িয়ে ধরে। তখনই ফ্ল্যাশব্যাকে দেখানো হয় সঞ্জয় যখন নতুন এখানে শিফট হয়েছিল তখন ডেলিভারি ম্যান ভুল করে সোলের পার্সেল সঞ্জয়ের বাড়ির সামনে রেখে চলে গেছিল। তাই সঞ্জয় সে পার্সেলটা সোলের বাড়ির সামনে রাখতেই যাচ্ছিল, তখন তাকে সোল ডেলিভারি ম্যান বলে ডাকে। বৃষ্টি হচ্ছিল, তাই সে ছাতা নিয়ে দৌড়াতে দৌড়াতে আসছিল আর সঞ্জয় সোলকে প্রথমবার দেখাতেই তার প্রেমে পড়ে গেছিল। সোল সঞ্জয়ের কাছে এসে পার্সেলটা নিয়ে নিজের ছাতাটা সূর্যকে এটা বলে দিয়ে দেয় যে আমার আরও অনেকগুলো পার্সেল আসার আছে আর সেগুলো তোমাকেই দিতে আসতে হবে। তারপর তার হাতে দুটো হোয়াইট ক্যান্ডি দিয়ে thank you বলে ভিতরে চলে যায়। পরে সূর্য যখন ছাতা ফেরত দিতে আসে সে দেখে সোল ডিভিডি স্টোরেই বসে বসে ঘুমোচ্ছিল। তাই সূর্য তাকে ভিতরে এসে দেখতে লাগে, কিন্তু সোল পড়তো তার আগেই সূর্য তার হাত সোলের মাথার নিচে রেখে নেয়। তারপর খুব আদরে তাকে দেখতে লাগে। অনেকক্ষণ এইভাবে থাকার কারণে তার হাত যন্ত্রণা করছিল, কিন্তু সে সোলের ঘুমটা নষ্ট করে না। তখন স্টোরে একজন কাস্টমার আসলে সোলের ঘুম ভেঙে গেলে সূর্য দূরে সরে যায় আর নিজের হাতকে ঠিক করতে লাগে। সোল তাকে কী নেবে বলে জিজ্ঞেস করলে সূর্য ভুল করে সে ডার্টি মুভি ডিভিডিটা ভাড়ায় নিয়ে নেয় নিজের বাবার নামে। পরে সে ডিভিডিটা দেখে এম্বারেস হয়ে মনে ভাবে এ আমি কি উঠিয়ে নিলাম, তারপর সেখান থেকে পালায়। সেদিন পুলে সোল এসে যখন সবার সামনে তাকে জড়িয়ে ধরে নিজের মনের কথা বলেছিল তখন সে অনেক খুশি হয়েছিল, কারণ সে যাকে লাইক করে সে নিজে এসে তাকে I love you বলেছিল। তারপর সোল যখন তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল সূর্য তো এটা দেখে অনেক খুশি হয়। আর সে যখন তার রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করতেই যাচ্ছিল তখন তার বাবার রুমে হঠাৎ চলে আসার কারণে তার হাতে রিজেক্ট বাটনটা প্রেস হয়ে গেছিল। তাই সে তার বাবার উপরে রাগ করে বলছিল যে বাবা তুমি রুম নক করে না এসে হঠাৎ কেন ভিতরে চলে আসলে। আর সেদিনও সূর্য সোলের সাথে স্কুলে যাওয়ার জন্য লুকিয়ে তার ওয়েট করছিল। সে ঘরে থেকে বের হলে সূর্য লুকিয়ে তার পিছনে যেতে লাগে, কিন্তু সোলের ব্যাগের চেন খোলা ছিল। এটা দেখে সূর্য আস্তে করে তার ব্যাগের চেনটা বন্ধ করে দেয়। এর মানে সোল সূর্যকে লাইক করার অনেক আগে থেকেই সূর্য সোলকে লাইক করে, কিন্তু এই কথাটা সোল কখনো নোটিস করতে পারেনি। সিন তখন প্রেজেন্টে আসলে দেখা যায় যে সূর্য সোলকে খুব ভালোভাবে জড়িয়ে ধরেছিল, কেননা সোলের কন্ডিশন এখন ভালো ছিল না। সোলের জ্ঞান ফিরে আসলে আবারও সূর্যর ডেথের দিন তার ঘরকে দেখানো হয়। টেবুলে সোলের দেওয়া ক্যান্ডি রাখা হয়েছিল। তখন সেখানে কোথা থেকে যেন তার আর সূর্যর একটা ছবি চলে আসে। আর এখানে এপিসোড ফোর শেষ হয়। আগের পার্টগুলো অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, যার ফলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমরা তার নোটিফিকেশনটা পেয়ে যাবে। ভিডিও পছন্দ হলে লাইক করে দিও। আজকে আজকের পার্টটা তোমাদেরকে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাও। Thank you.